আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি জরুরি সেবা ট্রিপল নাইন। আমরা সকলে জানি ট্রিপল নাইন একটি এমন গুরুত্বপূর্ণ কল যেটির মাধ্যমে অনেক বড় বড় সমস্যার সমাধান হয়েছে, অনেক বিপদ থেকে মানুষ মুক্তি পেয়েছে এবং এটির উপর মানুষ আস্থা রেখেছে। বন্ধুরা, ট্রিপল নাইন দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের তেরো তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হয়। এই ট্রিপল নাইনের আন্ডারে পুলিশের সেবা, ফায়ার সার্ভিস সেবা এবং অ্যাম্বুলেন্সের সেবা, এই তিনটি বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। তো ট্রিপল নাইনের মাধ্যমে কল করতে আপনার কোনো টাকা খরচ হয় না, অর্থাৎ আপনার মোবাইলে যদি কোনো ব্যালেন্স নাও থাকে সেক্ষেত্রেও ট্রিপল নাইনে কল করলে কল রিসিভ হবে এবং আপনি তাৎক্ষণিক সেবাটি পেয়ে থাকবেন। তো এই ট্রিপল নাইনের মাধ্যমে আপনি আসলে কি কি সেবা বা কোন ধরনের সেবা পেতে পারেন সে বিষয়ে আসলে ছোট্ট একটু আমি ধারণা দিচ্ছি। মারামারি, অর্থাৎ কোনো জায়গায় মারামারি শুরু হয়েছে, আপনি ট্রিপল নাইনে কল দিলে তাৎক্ষণিক নিকটস্থ থানা পুলিশ এসে আপনাকে এই বিষয়টি প্রতিহত করবে এবং আপনাকে আইনি সহায়তা প্রদান করবে। এরপর রয়েছে কিশোর গ্যাং, এরপরে রয়েছে জুয়ার আসর, রয়েছে অশ্লীলতা, দুর্ঘটনা, সম্পদের ক্ষতি, মানব সম্পদ ক্ষতি, নারী শিশু প্রতি সহিংস আচরণ, বাল্যবিবাহ, পাচার, অপহরণ, গৃহ নির্যাতন, মাদক বহন ইত্যাদি।